আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর রিং দেখাবো আজকে। তো আমার হাতে কিন্তু এই টাইপের নখ রিং কিন্তু প্রচুর অ্যাভেলেবেল আছে ভাইয়াদের শোরুমে। আমি একটা দেখাচ্ছি বিয়ের জন্য স্পেশাল কালেকশন এটা। তো সাথে ভাই আছে,
আসসালামু আলাইকুম, আমি রাজ জুয়েলার্স থেকে দীপ বলতেছিলাম। আপা এখানে খুব সুন্দর কালেকশন আছে, আমি এই সাইড থেকে শুরু করি। এখানে দেখবেন আপা খুব লাইট ওয়েটের অনেকগুলো আংটি আছে। এগুলা মনে করেন যে আপনি হাতে দিলে আপনার হাতটা সম্পূর্ণ ভরে থাকবে, একদম লাইট ওয়েটের, খুব অল্প বাজেটের ভিতরে 4 থেকে 5 আনা, আরও কমেও দেওয়া যাবে। এগুলো আরও কমেও করে দেওয়া যাবে, 21 ক্যারেট 22 ক্যারেট, যে কোনো ধরনের অর্ডার আমরা নেই।
হ্যাঁ নৌকা রিং
এবং এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এগুলা এনে দেওয়া যাবে।
22 ক্যারেটের এগুলো, তাই না?
22 ক্যারেটের মেশিন মেড, 22 ক্যারেট আছে, 21 ক্যারেট আছে, করে দেওয়া যাবে।
তারপরে এইখানে আমাদের পরেগুলো দেখাই,
এখানে আমাদের কিছু মেশিন মেড কালেকশন আছে, এগুলো খুব সুন্দর কালেকশন, এগুলো দেখতে পারেন আপা।
এই যে ব্যান্ডের মধ্যে
ব্যান্ড রিং আছে এখানে। এখানে মনে করেন যে এখানে আমি ব্যান্ড রিং একটা দেখাচ্ছি, এটা বিভিন্ন সাইজের বিভিন্ন ওয়েটের, একদম লাইট ওয়েটের 3 আনা 2 আনা করে দেওয়া যাবে, একদম লাইট ওয়েটের করে দেওয়া যাবে। যে কোনো সাইজ আমরা মেক করে দিতে পারবো, অসুবিধা নেই।
করে দেওয়া যাবে। আচ্ছা,
একদম মেশিন মেড হলমার্ক করা 22 ক্যারেট, এগুলো করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
এই যেখানে লাইট ওয়েটের অনেক রিং আছে।
অনেক আছে, অনেক আছে, লাইট ওয়েটের করে দেওয়া যাবে, কোনো প্রবলেম নেই। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো দেখতে পারেন। এখানে কিছু ফ্লাওয়ার আংটি আছে, একদম এক্সক্লুসিভ এবং হেভি রেঞ্জের, যাদের বাজেট একটু বেশি, হেভি ওয়েট এবং ওয়েডিং কালেকশন খুব সুন্দর সুন্দর, এগুলো দেখতে পারেন।
আচ্ছা, সব থেকে এক্সক্লুসিভ,
এই রিংগুলো খুব সুন্দর, একটা এনাফ, একটা হাতে পরলেই এনাফ, আর কিছু লাগবে না। খুব সুন্দর কালেকশন এগুলো, এগুলো দেখতে পারেন। এখন আপা আপনি হয়তোবা বলবেন যে ফ্লাওয়ার রিং তো সবার এত বড়গুলো সবার বাজেটে হয় না, তার জন্য সবার যাতে সাধ্যের মধ্যে হয় এজন্য কিছু লাইট ওয়েটের ফ্লাওয়ার রিং আমাদের কাছে আছে, এগুলো দেওয়া যাবে, অসুবিধা নেই। এগুলো একদম সেম, খালি শুধু একটু বেশ কম, ওজন কম আর বেশি।
ওজন কম আর বেশি হবে, সেম।
হ্যাঁ সেম, একদম সেম।
হ্যাঁ, সেম রিং
এগুলো যা দেখছেন এগুলো কিন্তু অ্যাকুরেট একদম সেম, জাস্ট এগুলো লাইট ওয়েটের, একদম লাইট ওয়েটের।
লাইট ওয়েটের হবে।
এগুলো এক ভরিও না, এগুলো 3 আনা 4 আনা 5 আনা 6 আনা এরকম করে। আর এগুলো যেমন এক ভরি প্লাস, যেমন মনে করেন যে এই আংটিটা পরলে হাতে আর কিছু লাগবে না, আপনি হাতে পরছেন খুব সুন্দর লাগতেছিল আপু।
হ্যাঁ, এটা খুবই সুন্দর নখ আংটি, এটা
এখন আপা আপনাদের আমরা ছেড়ে দিয়ে কিছু কালেকশন দেখাবো। এখানে কাস্টিং রিং থেকে শুরু করে একদম এক ভরির মধ্যে জেন্টস রিং খুব সুন্দর, 7 আনা 5 আনা 2 আনা 1 আনা সব ধরনের রিং আছে, 21 22 একদম করে দেওয়া যাবে।
বায়ারের,
দেখেন আংটিগুলা পরলে খুব সুন্দর লাগবে, একদম অস্থির।
এই যে ব্র্যান্ডের কালেকশন
সেই জেন্টস কালেকশনগুলো অনেক সুন্দর কালেকশন আছে আমাদের কাছে। এগুলো আপা
পেয়ে যাবেন। তারপরে এখানে হচ্ছে স্টোন সেটিং আছে, লাস্ট ওয়ান।
এখানে অনেকে স্টোনটা পছন্দ করে খুব। এখানে আমাদের যে স্টোনগুলো আছে এগুলো ঝাড়খণ্ড স্টোন, এগুলা ডায়মন্ড, যে আমাদের ডায়মন্ডগুলো থাকে, ডায়মন্ডের যে পরে যে স্টোনগুলো থাকে পরের লেভেলের, এই ধরনের স্টোন এগুলো একদম খুব দামি স্টোন, এগুলো করে দেওয়া যাবে।
আচ্ছা,
এখানে আপনারা চাইলে রুবি পান্না এগুলো তো স্টোন করে দেওয়া যাবে। এগুলো পরলে খুব সুন্দর লাগবে হাতে, খুব মানানসই যে কেউ পরলে। অবশ্যই এগুলো মেয়েদের জন্য।
হ্যাঁ, তো চলে আসবেন শোরুমে। আসলে অনেক কালেকশন ভাইয়া দেখিয়ে দিল এক ঝলকে, প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন শোরুমে, রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন।
সাউন্ড।
হ্যাঁ, তো এটা Dhaka New Market, shop number 42, 43। আল্লাহ হাফিজ।